সত্যি ভালোবাসা কি কোনো পাপ নাকি অন্যায়? কারণ ভালোবেসে বিয়ে করেছিলাম বলে ছয় বছর আমার প্রিয় মানুষগুলো আমাদের বাড়িতে আসেনি। তো সেজন্যই বলছি, ভালোবাসা কি কোনো পাপ নাকি অন্যায়? সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার অনেক বড় একটা প্রশ্ন আপনাদের কাছে, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। তো প্রথমে যে ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা দেখালাম সেটা হচ্ছে আমার ছেলের, তো কিন্তু নিয়ে এসেছিল, সেটা কালারিং মাছ না, এগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসেছিল। কারণ যখন ওই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা নিয়ে এসেছিল তখন কিন্তু মাছ তার সাথে সমস্ত কিছু নিয়ে এসেছিল। তো সেই মাছগুলো কিন্তু সবগুলোই নষ্ট হয়ে গেছিলো। তো এখন কিন্তু অনেক দিন পর আবার এই যে এই মাছগুলো নিয়ে এসেছে আমার ছোট্ট আবির, ওর বাবার সাথে বাজারে গেছিলো, তো সেখান থেকে কিন্তু নিয়ে এসেছে আর এইভাবে কিন্তু রেখে দিয়েছে। তো সেটাই কিন্তু একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে কিন্তু এই যে বিছানাটা এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে সকালবেলা বিছানাটা না গোছালে কিন্তু ভালো লাগে না। তো আমি কিন্তু অবশ্যই সবার আগে আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে অনেক বেশি ভালোবাসি। তো সেই কাজটা কিন্তু এখন করে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু সকালবেলায় সবাই উঠে গেছিলাম, আবির, আবিরের বাবা, তার সাথে আমি, তো সবাই কিন্তু সকালবেলায় উঠে গেছিলাম। কারণ এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, সকালবেলা বিছানায় মনে হয় একেবারেই থাকতে ইচ্ছেই করে না। তো সেই জন্য উঠে গেছি। আর তার সাথে কিন্তু আবিরের স্কুল আছে, তো সেই জন্যই কিন্তু বিশেষ করে উঠে গেছি। তো উঠে কিন্তু আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, কারণ সকালের দিকে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেশি থাকে, যেটা হয়তো বিকেলের দিকে আর তেমনভাবে থাকে না। তো সকালে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেশি থাকে, কারণ আবিরের স্কুল থাকলে তো কি বলবো প্রচুর চাপের মধ্যে থাকতে হয়, একটার পরে একটা কাজ করতেই হয়। তো এদিকে কিন্তু আমি আবিরের কাজগুলো আগে করে নিয়েছিলাম, আর তারপরে এখন এই যে আমি কিন্তু এখন ঘরগুলো ভালো করে ক্লিন করে নেব। এই যে কাজটা, এটা কিন্তু আমি সপ্তাহে প্রায় দু থেকে তিন দিন করেই থাকি, তাও কিন্তু এত পরিমাণে এই যে মাকড়সার জাল কি বলবো প্রচুর পরিমাণে কিন্তু নোংরা হয়ে যায়। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ক্লিন করে নেব। আর ঘরের মধ্যে যদি এইভাবে সাইডগুলোতে মাকড়সার জাল থাকে তখন কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগে। তো আমি এভাবে কিন্তু সুন্দর করে ক্লিন করে রাখার চেষ্টা করি, কারণ সারাটা দিন কিন্তু আমার এই ঘরের মধ্যেই কাটাতে হয়। সারাটা দিন হয়তো এই ঘরের মধ্যেই আমি থাকি, খুব একটা কিন্তু বাইরে যাই না। তো সেজন্যই ঘরের মধ্যে যদি নোংরা থাকে আর এলোমেলো থাকে তো সেগুলো কিন্তু কিছুতেই ভালো লাগে না।
তো অবশ্যই কিন্তু এভাবে আমি সমস্ত কিছু ক্লিন করে রাখার চেষ্টা করি যাতে আমার কাছে ভালো লাগে। আর যখন কেউ বাড়িতে আসে কেউ যেন বলতে না পারে যে বাড়িটা এভাবে নোংরা করে রেখেছে। তো আমার কাছে সেটা অনেক বেশি খারাপ লাগে যে যখন কেউ আসে বলে যে এরকম করে রেখেছে। তো আমি চাই না যে আমাকে কেউ এরকম কিছু বলুক, আমি কিন্তু অবশ্যই এভাবে সুন্দর করে ক্লিন করিয়ে রাখার চেষ্টা করি। তবে যতই ক্লিন করি না কেন তাও কিন্তু এরকমই হয়ে যায়, দুই একদিন পর পরই আবার এরকমই হয়ে যায়। জানি না এই ধুলোবালি কোথা থেকে এত চলে আসে, কি বলবো, এটা হয়তো প্রত্যেকটা সংসারেরই গল্প। হয়তো প্রায় ভিডিওতে এই কথাটা আমি বলেই থাকি, ধুলোবালি মনে হয় আমার কাছ থেকে যেতেই চায় না, এতটা বেশি ভালোবেসে ফেলেছে আমাকে। তো কি বলবো, যেহেতু এতটাই ভালোবাসে তো সেজন্য হয়তো যেতে চায় না, আর আমিও এভাবেই রেখে দিয়েছি। তো ওইদিকে কিন্তু সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিলাম। তো এখন এই যে ড্রয়িং রুমটাকেও ভালো করে আগে ক্লিন করে নেব। আর এই যে সোফাগুলো যতই আমি ঠিক করে রাখি না কেন তাও কিন্তু এলোমেলো হয়ে যায়, কারণ আমার বাড়িতে তো আমার দুষ্টু আবির আছে, তো কখন যে কী করে তার কিন্তু ঠিক নেই, তো সেই জন্য এলোমেলো হয়ে থাকে। তো আমি এখন এই কাজটা ভালো করে করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। এই ঘরটা হলো আমার কাছে অনেকটা শান্তির একটা জায়গা। তো যেহেতু বেশিরভাগ সময় এই ঘরের মধ্যে আমাকে কাটাতে হয়, আমি অবশ্যই এভাবে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, তা না হলে কিন্তু আমার কাছেই ভালো লাগে না। তো এই যে আমি কিন্তু এখন সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি। একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে একমাত্র কিন্তু নারীরাই পারে। তো আমরা অবশ্যই নারীরা কিন্তু সংসারটাকে অনেকটা ভালোবেসে এইভাবেই সংসারের সমস্ত কিছু কাজ গুছিয়ে করার চেষ্টা করি। যতই আমাদের শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, তাও কিন্তু অবশ্যই এভাবে কাজগুলো করার চেষ্টা করি। হয়তো কোনো সময় ভাবি যে না আজকে আর কোনো কাজ করব না, তবে সেই কাজটা যতক্ষণ না আমরা করতে পারি কিছুতেই কিন্তু শান্তি পাই না। শুধু মনে হয় কখন কাজগুলো কমপ্লিট করব, তারপরে হয়তো মনের মধ্যে অনেকটাই শান্তি কাজ করে। আমার তো এটাই হয়, যখন ভাবি যে না এখন আর কোনো কাজ করব না, একটু বসে থাকবো, শুয়ে থাকবো, কিন্তু সেই মুহূর্তে কিন্তু কিছুতেই আমি ঘুমাতে পারবো না, কারণ সেই কাজগুলো কিন্তু মাথার মধ্যে বারবার ঘুরতে থাকবে যে কখন আমি কাজগুলো কমপ্লিট করব।
তারপরে হয়তো আমি একটু শান্তি মতো ঘুমোতে পারবো, তা না হলে কিন্তু কিছুতেই ঘুম আসবে না। তো আমার তো এরকমই হয়, আমার মতো আর কার কার হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর প্রথমে যে কথাটি আমি বলেছি তো সেটা এখন একটু শেয়ার করছি যে ভালোবাসা পাপ নাকি অন্যায়, তো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাতে পারেন, কারণ আমার সাথে এরকমই হয়েছে। তো সেই জন্যই কিন্তু আমি বলছি, আমি নিজের পছন্দ মতো বিয়ে করেছিলাম বলে আমার প্রিয় মানুষগুলো, আমার অনেক কাছের মানুষগুলো কিন্তু আমাদের বাড়িতে আসেনি, প্রায় ছয় বছর কিন্তু আসেনি। তো সেটার জন্য কিন্তু আমি অনেকবার বলেছিলাম আসতে, তো কিছুতেই কিন্তু আসেনি। তাও অনেক কিছু কথা আমাকে শুনতে হয়েছে, তো সেগুলো হয়তো নাই বা বললাম। তবে যখন মানুষের সময় খারাপ থাকে তখন কিন্তু সমস্ত কিছুই খারাপ থাকে। আপনি যতই ভালো কিছু করার চেষ্টা করেন তাও কিন্তু সবার কাছে অবশ্যই খারাপ হয়ে যান। তো এটাই হয়তো আমাদের সমাজের নিয়ম। তা আমিও কিন্তু ভালো হওয়ার চেষ্টা করেছি, অনেকবার সকলকে বুঝিয়েছি, তবে কিছুতেই কিন্তু বুঝতে চায়নি। তবে সবাই কিন্তু সমান না, অনেকেই আছে আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে ছিল, বিশেষ করে আমার বাবা মা তো অবশ্যই আমার পাশে ছিল, সবাই আমার পাশে ছিল। তো অনেকেই আছে যে আমার পাশে ছিল না, তো তাদের কথা বলছি। তো বললামই সবাই তো সমান থাকে না, তবে প্রত্যেকটা পরিবারে হয়তো এরকম কিছু মানুষ থাকে যারা একেবারে অন্যরকম। তো তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করো না কেন তাও কিন্তু তারা কিছুতেই বুঝতেই চায় না। তবে তারাও যে একটা সময় অনেক কিছুই ভুল করেছিল সেগুলো হয়তো তারা পরে ভুলে যায়। তো যাই হোক, কিছু বলার নেই। আমার মতে ভালোবাসা কিন্তু কোনো অন্যায় বা পাপ নয়, কারণ ভালোবাসাটা কিন্তু আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন, আমি যেটা মনে করি। আমার মতে কাউকে বিয়ে করার আগে অবশ্যই তার সম্পর্কে সমস্ত কিছু জেনে বুঝে তারপরে কিন্তু তাকে বিয়ে করা উচিত। বর্তমান সমাজে তো অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু বিয়ে করা উচিত, কারণ যে সমাজের অবস্থা এখন, হয়তো বাইরের দিক থেকে সবাই অনেক ভালো, কিন্তু বিয়ের পরে দেখবেন যে অনেক অত্যাচার, অনেক কিছু করছে। তো আমি বলবো অবশ্যই কিন্তু বিয়ের আগে সমস্ত কিছু জেনে বুঝে তারপরে কিন্তু বিয়ে করা উচিত, কারণ বিয়েটা কিন্তু কোনো একদিনের সম্পর্ক নয়, সেটা কিন্তু সারা জীবনের সম্পর্ক। তো অবশ্যই সমস্ত কিছু জেনে বুঝে তারপরে কিন্তু বিয়ে করা উচিত, কারণ বিয়েটা কিন্তু জন্ম জন্মান্তরের সম্পর্ক, আমরা চাইলে কিন্তু সেটাকে সহজেই ভেঙে দিতে পারবো না। তো সেজন্য অবশ্যই সমস্ত কিছু জেনে বুঝেই বিয়ে করা উচিত। আর বিয়েটা কিন্তু অবশ্যই আল্লাহর সৃষ্টি, কারণ উনি যার ভাগ্যে যেটা লিখেছেন সেটা কিন্তু অবশ্যই হবে, এর বাইরে কিন্তু কিছুই হবে না। তবে কিছু কিছু মানুষ আছে যারা এটা কিছুতেই বিশ্বাস করতেই চায় না, তারা হয়তো ভাবে যে অন্য জায়গায় বিয়ে দিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এটা যে আল্লাহ আগে থেকেই রেডি করে রেখেছেন সেটা কিন্তু কিছুতেই বুঝতেই চায় না। তবে কি আর বলবো, কিছু তো বলার নেই, কিছু কিছু মানুষ এরকমই আছে। তবে আমাকে অনেক কিছুই বলেছিল যে আমাদের বাড়িতে আসবে না, আমার মুখও নাকি দেখবে না। তবে এই কথাগুলো প্রথমে শুনে অনেকটাই কষ্ট পেয়েছিলাম। তবে যখনই তাদের সাথে দেখা হতো আমি কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে আসতে বলতাম, অনেক কিছুই বলতাম, অনেক ভালোভাবে বোঝাতাম যে আমি যদি কিছু ভুল করেও থাকি আমাকে যেন তারা অবশ্যই ক্ষমা করে দেয়, কারণ আমি তো ছোট তাদের কাছে। তো অবশ্যই কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চাইতাম যে তারা যেন অবশ্যই আমাদের বাড়িতে আসে, কিন্তু তাও তারা অভিমান করেছিল। তো কি বলবো, অনেকটা অভিমান, কারণ অভিমানটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, রাগ জিনিসটা খুবই খারাপ। তো হয়তো তারা এইভাবেই রাগ অভিমান করেছিল আমার উপরে, তো সেই জন্যই কিন্তু আসেনি। তো হয়তো আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমি যখন আমার এই ছোট্ট সংসারটাতে এসেছিলাম তখন কিন্তু সংসারে খুব একটা জিনিসপত্র ছিল না বা কোনো কিছুই ছিল না বলা চলে। তো সেই দিক থেকে কিন্তু আমার বাড়ি থেকে অনেকজনই রাজি ছিল না। আর তখন কিন্তু আমার হাজব্যান্ডও খুব একটা কাজ করতো না, তো আর বেতনটা অনেকটাই কম ছিল, তো সেই জন্য কিন্তু রাজি ছিল না। তবে আস্তে আস্তে কিন্তু সবটাই পরিবর্তন হয়ে গেছে। তবে আমার হাজব্যান্ড সবার সাথে কিন্তু প্রতিজ্ঞা করেছিল যে আমি জীবনে অবশ্যই সাকসেস হয়ে দেখাবো। তবে সেই জিনিসটা কেউ বিশ্বাস করতেই চায়নি, বলেছে হয়তো এমনি বলছে। তবে সত্যি কিন্তু আমার হাজব্যান্ড করে দেখিয়েছে, আর আজকে কিন্তু অবশ্যই আমরা সাকসেস হতে পেরেছি। আগে যে ছোট্ট একটা বাড়ি ছিল, এখন কিন্তু আর সেই বাড়িটা নেই, এখন একটু হলেও উন্নতি করতে পেরেছি। তবে একটা কথা বলবো, জীবনে যদি সাকসেস হতে চান তাহলে অবশ্যই ধৈর্য ও সময়ের অপেক্ষা করতে হয়, যেটা আমার হাজব্যান্ড করেছিল আর সবাইকে কিন্তু এখন দেখিয়ে দিয়েছে যে মানুষ চাইলে কি না করতে পারে। তো সেটাই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলেছি, তবে এখনও কিন্তু কথা অনেকটাই বাকি আছে, তো শেষ কিন্তু হয়নি। কারণ কথা বলতে থাকলে কিন্তু সহজেই শেষ হবে না, কারণ জীবনের গল্পটা কিন্তু এতটাও সহজ নয়, অনেকটা কঠিন হয় আর অনেক গল্প থাকে একটা জীবনে। তো আজকে হয়তো খুব একটা বেশি শেয়ার করতে পারিনি, তবে চেষ্টা করেছি একটু হলেও শেয়ার করার। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে পুরো গল্পটা যেন আমি শেয়ার করি, তবে কিছুটা হলেও শেয়ার করেছি। তো আগে যে মানুষগুলো আমাদের বাড়িতে একেবারে আসতো না আর অনেক কিছুই বলেছে, তো সেই মানুষগুলো কিন্তু আস্তে আস্তে সবাই আমাদের বাড়িতে আসা শুরু করেছে। এখন কিন্তু ইনশাল্লাহ সবাই আসে। আমার বিয়ের ছয় বছর পর কিন্তু যে দুজন মানুষ আসেনি আগে, তারাও কিন্তু এসেছিল। তবে আগে যারা যারা আমাকে বলেছে যে এখানে বিয়ে করো না, তো অনেক কিছুই বলেছিল, তো তারা কিন্তু এখন অবশ্যই সবাই বলে যে না, তুই যেটা করেছিস অবশ্যই খুব ভালো কাজ করেছিস। কারণ এখন কিন্তু সবাই আমাদের বাড়িতেই বেশি আসে আর আমার হাজবেন্ডকে সবাই অনেক বেশি ভালোবাসে, কারণ আমার হাজবেন্ড সবার পাশে যায়, সবার বিপদে আপদে আমরাই কিন্তু সবার পাশে আগে যাই। তো সেই জন্যই কিন্তু এখন সবাই অনেক বেশি ভালোবাসে আর সবাই বলে যে তুই যে কাজটা করেছিস খুব ভালো করেছিস, তো সবাই কিন্তু এখন এই কথাটাই বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিয়েছিলাম। এদিকে আমি রান্নাও করে নিয়েছি, তবে খুব একটা রান্না করিনি, খুবই সিম্পল রান্না করেছি। ডাল সিদ্ধ করেছি, তার সাথে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর কিছু কালো জিরে ছিল, তো সেগুলো একটু বাটা করেছি। তো এই হলো আজকের আমার সিম্পল দুপুরের রান্না, তো সেটা একটু শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।